নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, অনেকের মধ্যে কিন্তু ভুল ধারণা আছে যে প্লে স্টোরকে আপনারা ইনস্টল করতে পারবেন বা আনইনস্টল করতে পারবেন, কিন্তু এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। প্লে স্টোরকে আপনারা আপনাদের মোবাইল থেকে কখনো আনইনস্টলও করতে পারবেন না আর ইনস্টলও করতে পারবেন না। কোনো কোনো কারণে কিন্তু প্লে স্টোরটা আমাদের মোবাইল থেকে ডিলিট হয়ে যায় বা হাইড হয়ে যায় বা উল্টোপাল্টা সেটিংস করানোর কারণে এটা লুকিয়ে যায় বা হাইড হয়ে যায় বা ডিলিট হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তো এই প্লে স্টোরটিকে আপনারা কি করে আপনাদের মোবাইলে ফিরিয়ে আনবেন সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। প্লে স্টোরটিকে আমার মোবাইলে এখন স্ক্রিনে দেখুন বন্ধুরা, প্লে স্টোর অ্যাপটি কিন্তু দেখা যাচ্ছে। তো আপনারা প্রথমে কি করবেন, সেটিংস অপশানে চলে আসবেন। আমার মোবাইলের সেটিংস অপশানটি আমি ওপেন করে নিলাম। তারপর এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে চলে আসবেন। আমার এটা রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু ইন্টারফেস দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। তারপর এরকম স্ক্রল ডাউন করতে করতে বন্ধুরা ব্যাটারির নিচে একটা অপশান দেখতে পারবেন, অ্যাপস, অ্যাপস বলে একটা অপশান দেখতে পারবেন ব্যাটারির নিচে। এই অ্যাপসে আপনারা টাচ করে দেবেন। তারপর এই অ্যাপসের মধ্যে কিন্তু অনেকগুলি অপশান দেখতে পারবেন, system app settings, manage apps, এরকম অনেকগুলি অনেক অপশান দেখতে পারবেন। আপনারা সিস্টেম অ্যাপ সেটিংসের নিচে ম্যানেজ অ্যাপসে টাচ করে দেবেন। তারপরে ম্যানেজ অ্যাপসে টাচ করে দিলে এরকম একটা সার্চ অ্যাপস বলে একটা সার্চ বার পেয়ে যাবেন। তারপর এখানে লিখবেন আপনারা Google Play Store, Google Play Store লিখে দেবেন, Google Play Store, Google Play Store লিখলেই কিন্তু এই গুগল প্লে স্টোরটা আপনারা এইখানে পেয়ে যাবেন। গুগল প্লে স্টোরে টাচ করে দেবেন। তারপর দেখবেন নিচে দেখবেন চারটে অপশান দেখতে পারবেন, force stop, uninstall updates, disable এবং ক্লিয়ার ডাটা। এই চারটে অপশানের মধ্যে তিন নম্বর যে অপশান রয়েছে ডিসেবল, এখানে আপনারা টাচ করে দেবেন। ডিসেবলে টাচ করে দিলাম। তারপর ডিসেবল অ্যাপের একটা পপ আপ মেনু এখানে উঠে আসবে, ডিসেবল অ্যাপে আপনারা টাচ করে দেবেন। তারপর এখানে লেখা চলে আসলো ডিসেবলড। এবার আমি দেখব আমার প্লে স্টোর অ্যাপটি মোবাইলে রয়েছে কি নেই। ঠিক আছে, এটা প্লে স্টোর অ্যাপটিকে আমি দেখতে পাচ্ছি কি না। ঠিক আছে, আমি আমার স্ক্রিনে সার্চ করব। এই দেখুন বন্ধুরা, আমার প্লে স্টোর অ্যাপটি কিন্তু এখানে আর দেখা যাচ্ছে না। আমার সব অ্যাপ কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু প্লে স্টোর অ্যাপটি কিন্তু নেই। এটা অটোমেটিক কিন্তু আমি সেটিংসের মাধ্যমে এটাকে কিন্তু আমি হাইড করে দিয়েছি বা লুকিয়ে রেখেছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার সব অ্যাপস দেখিয়ে দিলাম আপনাদের। এবার আমি আবার আমার প্লে স্টোরের অ্যাপটি কিভাবে আমার মোবাইল স্ক্রিনে ফিরিয়ে আনবো সেই প্রসেসটি দেখাবো। আমি আবার সেটিংস অপশানে চলে যাব। সেটিংস অপশানে গেলে পেজটা ওপেন করে নিলাম। তারপর এখানে দেখেন তিন নম্বর অ্যাপস অপশান দেখতে পারবেন এনেবেল, এনেবেল আপনারা টাচ করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, আমি এনেবেল টাচ করে দিলাম, এনেবেলড হয়ে গেল। তারপর আমি আবার আমার মোবাইল স্ক্রিনে ফিরে যাব, দেখি এবার আমার play store অ্যাপটি ফিরে এসেছে কিনা। আমি এবার সার্চ করে দেখব আমার স্ক্রিনে আমার play store অ্যাপটি এসছে কিনা। এই দেখুন বন্ধুরা, play store অ্যাপটি কিন্তু চলে এসেছে। পাই অ্যাপের পাশে কিন্তু play store অ্যাপটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এভাবেই কিন্তু খুবই সহজ উপায়ে আপনাদের মোবাইল থেকে যদি play store অ্যাপটি ডিলিট হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এভাবে play store অ্যাপটিকে আপনারা আপনাদের মোবাইলে ফিরিয়ে আনতে পারবেন। play store অ্যাপ যদি আপনাদের মোবাইলে না থাকে তাহলে আপনাদের মোবাইলে যতগুলো অ্যাপ আছে সেগুলোকে কিন্তু আপনারা আপ টু ডেট করতে পারবেন না, অনেক কিন্তু প্রবলেম ফেস করতে হবে আপনাদের। আর এই play store অ্যাপটি থাকলে আপনারা নতুন নতুন অ্যাপও ডাউনলোড করতে পারবেন বা ইনস্টল করতে পারবেন, আর পুরনো যে অ্যাপগুলো আছে সেগুলোকে আপনারা আপ টু ডেট করে নিতে পারবেন। আবার কোনো অ্যাপকে আপনারা ডিলিটও করে দিতে পারবেন, আনইনস্টলও করতে পারবেন খুবই সহজ হয়ে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।